ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে একটা কনফারেন্স হয়েছিল ওই কনফারেন্সটা হচ্ছে পৃথিবীর যত ধর্মগ্রন্থ আছে সবগুলো ধর্মগ্রন্থের দশ মিনিটের আবৃত্তি শোনানো হবে কয় মিনিট চিল্লায় বলেন ওখানে গিয়েছে শ্রীমত ভগবত গীতা গিয়েছে বাইবেল ত্রিপিটক দশাতির বেদ পুরাণ রামায়ণ ইতিখানিকায়া ইহবিস সেক্যুডাল তালমা টোড়া ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট চিন্তা ব্যবস্থা এবং আল্লাহর কোরআন ও কুন চীনের প্রাচীন ধর্ম কনফুসিয়াসের পান্ডুলিপি গিয়েছে যারা আগুনকে পূজা করে অগ্নি উপাসক আগুন দেখলে নমস্তে নমস্তে গাই তারাও গিয়েছে দশ মিনিট করে সময় এই কনফারেন্সের উদ্দেশ্য হচ্ছে এইটা চেক করা ইন অর্ডার টু চেক বুক বুক ইজ দ্য মোস্ট এভার বইয়ের আবৃত্তিটা বেশি সুন্দর লাগে মিনিট করে সময় সব ধর্মের ধর্মীয় কিতাবের সায়করা গুরুরা ধর্ম নানকরা আর ফাদাররা আর কারিরা বসেছে বিচারকের সামনে দুইটা বাটন একটা গ্রিন বাটন একটা রেড বাটন একটা সবুজ বাতি একটা লাল বাতি আবৃত্তির সময় দশ মিনিট চিল্লাই বলেন কয় মিনিট সবুজ চাপ দিলে আবৃত্তি শুরু রেড চাপলে আবৃত্তি শেষ প্রথমে ডাকা হয়েছে শ্রীমত ভগবত গীতা দশ মিনিটের জন্য যে পড়তে শুরু করেছে ওম নম ভগবতী বাসুদেবায় দেবায়া দশ মিনিট পড়েছে পড়ার পরে বিচারক রেড বাটনে প্রেস করেছে সময় শেষ নেমে গিয়েছে এরপরে ডাকা হয়েছে ত্রিপিটাক পিটাক বিনয় পিটাক সাম পিটাক অভিধর্ম পিটাক মিলে তিনটা পিটক এটা বৌদ্ধ ভাইদের কিতাব এরা বলে ওম শান্তি ওম শান্তি আসলে মিয়ানমারে ওরা যা করছে ওদের বলা দরকার ওম অশান্তি ওম অশান্তি ওরা বুদ্ধাং সারানাঙ্গা চামি ধাম্মাং সারানাঙ্গা চামি পড়তে পড়তে দশ মিনিট শেষ চলে গেল এরপরে ডাকা হলো দশাতীর দশাতীরের ওরাও পড়লো এরপরে ডাকা হলো গ্রন্থ সাহেব পড়লো জিন্দাব্যাস্তা পড়লো দশ মিনিট এরপরে ডাকা হলো ভ্যাটিকান সিটির পোপকে গত মাসে পোপ আসছিল না এই পোপের আগের পোপ তাকে ডাকা হলো একটা হোলি বাইবেল ফর টেন মিনিট দশ মিনিটের জন্য বাইবেল পড়তে আসেন উনি এসে ওনাদের বাইবেল পড়ে গেল দশ মিনিটের জন্য ওনার বাড়ি হচ্ছে ভ্যাটিকান সিটিতে ইটালির রোমের মাঝখানে শাসিত একটা আলাদা দেশ আছে ওইখানে শুধু পোপরা থাকে যারা বিয়ে টিএ না করে খ্রিস্ট খ্রিস্টানদের ফাদার প্রোটেস্টান অর্থোডক্স আর রোমান ক্যাথলিক ওরা সেইখানে রাজ্য স্থাপন করেছে গোটা বিশ্বের খ্রিস্ট ধর্মকে তারা চালায় তারা 10 মিনিট সব ধর্ম গ্রন্থের আবৃত্তি এবং তেলাওয়াতের পরে সর্বশেষে মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন আবৃত্তি করার জন্য ডাকা হয়েছে এসেছে মিশরের কারি আব্দুল বাসিদিন আব্দুল সামাদ যারা ওনার তেলাওয়াত শুনেছেন দেখবেন উনি তেলাওয়াত করে আবার সময় নেয় আধা মিনিট শ্বাস নেয় আবার লম্বা দম নিয়ে তাল লয় নিয়ে টান দেয় আবার পিছন থেকে টান দেয় তাকে ডাকা হলো নাও দ্য রিপ্রেজেন্টেটিভ অফ মুসলিম কমিউনিটি আব্দুল বাসিদিন আব্দুল সামাদ উইল নাও রিসাইড দ্য হোলিবু কোরআন ফর টেন মিনিটস মিশর থেকে আসা মুসলিম জাতির প্রতিনিধি তাদের ধর্মগ্রন্থ কোরআন নিয়ে এবার দশ মিনিট তালাবাদ করবে কয় মিনিট উনি দাঁড়িয়ে রাখেন না ক্লিন শেভ পাতলা একটা চাদর আর জুব্বা পরে চলে এসেছে মাইকের সামনে এসে বলে টান দিয়েছে সময় কয় মিনিট উনি সুরা ফাতিয়া পড়তেই সময় নিয়ে নিছে তেরো মিনিট শ্রীমত ভগবত গীতাওয়ালা হাততালি দেয় সময় শেষ করান গেছে কিন্তু কি আজিব তামাশা বিচারক তো লালবাতি ছাপে না বিচারককে লালবাতি চাপার বিষয়টা ভুলিয়ে দিয়েছে কে কেউ যেটা পারে না সেটা পারে কে আব্দুল বাসেদ কয় এই তো সুযোগ পাইছি আমি বিচারক যেহেতু লালবাতি চাপে না আমি আরেকটা সুরা ধরি উনি স্কোরণে সবচেয়ে সুন্দর সুরা সুরা আর রহমান তালা শুরু করলেন উনি উনার গলায় আল্লাহ যত সুর দিয়েছিলেন সব সুর দরদ আদর ফেলে দিয়ে সুরের ঝঙ্কার তুলে পুরো কনফারেন্সকে মাতিয়ে দিলেন পনেরো মিনিট হয়ে যায় বিচারক লালবাতি চাপেন

আবার যখন আব্দুল বাসাদের তেলাওয়াতের দিকে তাকায় আবার বেহুশ না পেরে বিচারক দাঁড়িয়ে বলে ও আব্দুল বাসেদ ইবনে আব্দুল সামাদ কাম ফ্রম ইজিপ্ট দেয়ার ইজ নো টাইম লিমিট ফর ইউ রিসাইট অ্যাজ মাচ ইউ উইশ ও আব্দুল বাসেদ আজকের এই প্রতিযোগিতায় তোর জন্য তেলাওয়াতের কোনো সময় নাই তোর যত মনে চাই তুই পড়ে যা চল্লিশ মিনিট সময় ধরে গোটা মুসলিম বিশ্বের অহংকার মিশরের সবচেয়ে বড় কারি কারি আব্দুল বাসি আব্দুল সামাদ গলার সব দরদার সুর উজাড় করে কনফারেন্স রুমে রহমান তেলাবাদ করলেন